আসসালামু আলাইকুম। নিজের ছবি দিয়ে এইরকম কিভাবে ছবি এডিট করবেন আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা,
ছবি দিয়ে কিভাবে এরকম ছবি এডিট করবেন, যে কোনো ছবি। আর দেখেন আমার যে ছবিটা, এই যে এই ছবিটা কিন্তু আমি এডিট করেছি এবং এখানে দেখেন মেসির সঙ্গে চা খাচ্ছে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল ক্রোমে, যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন জেমিনি। জেমিনি সার্চ করলে আপনাদের সামনে গুগল জেমিনি নামে সবার প্রথমে এই ওয়েবসাইটটি আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন প্রথমে লেখা আছে এএসকে জেমিনি, তারপরে প্লাস একটা অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে আপলোড ফাইল, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন, অর্থাৎ যে ফটোটা আপনারা এডিট করতে চাচ্ছেন। মনে করেন আমি এই ফটোটা এডিট করব। এরপর আপনাদের সামনে এএসকে জেমিনি নামে একটা অপশন থাকবে, এখানে আপনারা লিখে দিবেন মেসির সাথে মেসির সাথে চা খাওয়ার চা খাওয়ার চা খাওয়ার ছবি মাঠে বসে, ঠিক আছে। জাস্ট আপনারা এই কথাটা লিখে দিবেন, আপনারা যে কেউ বা যে কোনো কিছু লিখতে পারেন। এরপর আপনারা প্লাস অপশনের ডান পাশে দুইটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর গ্রেট ইমেজ নামে এই যে কলা দেওয়া, এটা সিলেক্ট করবেন। ওকে, প্রথমে ছবি আপলোড, এরপর আপনারা এখানে টেক্সট লিখবেন, এরপর আপনারা এটা ইমেজ এবং এই যে কলার ছবিটা দিয়ে এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আমার এই ছবিটা অটোমেটিক এখানে জেনারেট হচ্ছে এবং গ্রেট হচ্ছে। তো অবশ্যই আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে, অর্থাৎ ছবিটা তৈরি হচ্ছে। তা আমরা ওয়েট করতেছি, আমাদের ছবিটি তৈরি হচ্ছে। তো একটু ওয়েট করেন। এই যে দেখেন বন্ধুরা, আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল, অর্থাৎ মাঠে বসে কিন্তু মেসির সাথে আমি চা খাচ্ছি, অর্থাৎ আমার ওই ছবিটা দেখেন এখানে, এই যে ওপরে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে।